মাম্মা কি করো?
এই যে ইলিশ ভাপা চড়া দিব।
ইলিশ ভাপা?
হ্যাঁ।
সর্ষে ইলিশ।
হ্যাঁ, এখানে আমি হলুদ, একটু লবণ, একটু জিরা গুঁড়ি, একটু আর এখানে এই যে পোস্ত, কালো সরিষা, সাদা সরিষা, তারপরে রসুন টসুন সব কিছু দিয়ে একটা পেস্ট করে নিছি।
সর্ষে পোস্ত।
এখন দিব সরিষার তেল। এখানে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন, কিন্তু এটা সরিষার তেল দিলে সবচেয়ে ভালো হয়। এরপরে আমি এখন এগুলো প্রত্যেকটা গায়ে ভালো করে লাগাই নেব, যত ভালো করে লাগানো যায় আর কি ইলিশ মাছটার গায়ে মশলাগুলো।
এতে কি ইলিশ মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে লাগবে যে?
যে লাগাইয়া তারপরে বসাই দিব একেবারে।
গোটা মরিচও দিলাম দিয়েছো?
হ্যাঁ, গোটা মরিচ লাগবে কয়টা, কাঁচা মরিচ একটা ফ্লেভারটা সুন্দর আসবে। আর একটু তেল দিই, এই সরিষার তেল। এরপরে আর কোনো তেল দিব না, আর কিছুই দিব না। এখন একটু পানি দিয়ে এটা বসাই দিব।
এটা তো মনে হচ্ছে তুমি মাখায় দিছো।
হ্যাঁ
এরা যদি আবার মাখায় না দিই কষায় দিলে হবে না?
হ্যাঁ, একটা ইসে বসাই দেওয়া যায়, বাটিতে বসাই দেওয়া যায়। আমি কড়াইতেই বসাই দিব। এটা বাটিতে বসাই দেওয়া যায়, বাটিতে বসাই দিলে আরো ভালো হয়। তো আমি কড়াইতেই বসাই দিব আজকে, বাটিতে বসাবো না। এই আর পানি দিব না, আস্তে নিবু ঝালে এটা রেখে দিব।
মিডিয়াম লো নাকি?
হ্যাঁ, মিডিয়াম লো। দেখতে সুন্দর হয়েছে না?
হুম।
কালারটা নাইস আসছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, মিডিয়াম লোতে দিছি চুলা, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখেন বন্ধুরা, ভাপা ইলিশ হয়ে গেছে, কত সুন্দর কালারটাও কত নাইস আসছে। এভাবে রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে টিফিন কারি করেও দেওয়া যায়, আবার কড়াইতেও চড়ানো যায়। আমি কড়াইতে ছটকাটে তাড়াতাড়ি চড়াই ফেলছি। এভাবে করে আপনারা রান্না করতে পারেন। কালারটাও নাইস আসছে আর এইটাও খুব সুন্দর হয়েছে। আমি এতটুকু গ্রেভি রাখবো। এখন চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটা একটা পাত্রে নামিয়ে রাখবো। আমার ভাপা ইলিশ হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। আর আমার এই তরকারিটা যদি আপনাদের ভালো লাগে, ভাপা ইলিশটা, আপনাদেরকে তো আর রান্না করে খাওয়াতে পারতেছি না, আপনারা আমার এই পদ্ধতি ধরে বাসায় রান্না করে খাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।